Mymensingh শহরের বাঁশবাড়ি কলোনিতে রয়েছে সিটি কর্পোরেশনের পানির সংযোগ। এই কলোনিতে প্রায় হাজার তিনেক পরিবারের বসবাস। তবে এই জায়গায় পানির অবস্থা ভীষণ খারাপ। নগরবাসীকে প্রতিদিন তিন বেলা পানি দেওয়া হয়। তবে পানিতে ময়লা থাকায় পাইপে কাপড় বেঁধে লাইনে দাঁড়িয়ে সেই পানি নিতে হচ্ছে এলাকাবাসীকে।
ভালো একটা পরিষ্কার টানা বেঁধে রাখছিলাম কলে, এখন পানি আসছে। এখন টানাটা আমি খুলে দেখলাম অনেকগুলো ময়লা বেরিয়েছে।
প্রথম শ্যাওলার মতো নাই, এ পরে একটু পচা এ পানি, প্রথম পানিটা ফালাই দেই, লাস্টে যেটা পানি পরিষ্কার এদিক দিয়ে কাজ করা হয়।
Mymensingh সিটি কর্পোরেশন এলাকায় লাখ দেড়েক মানুষের পানির চাহিদা থাকলেও পূরণ হচ্ছে প্রায় সাত হাজার পরিবারের। উপায় না দেখে বাধ্য হয়ে তারা কিনছেন সাবমার্সিবল পাম্প। সাত বছর আগে Mymensingh সিটি কর্পোরেশনের যাত্রা শুরু হলেও এখনও সুপেয় পানির সরবরাহের ঘাটতি রয়ে গেছে। ময়লা পানি ব্যবহার করে শরীরে চুলকানি সহ নানা সমস্যা হচ্ছে বলে অভিযোগ নগরবাসীর।
সমস্যা বলতে আপনার ময়লা আসে, জির আসে, কিরা আসে, তারপরে শামুক আসে, এই পানি দিয়ে কাজ করুন জানা।
তিন চার মাস ধরে এই অবস্থা। আজ দুই দিন ধরে মনে করেন ভালো পানি আই, তারপর সকালবেলা লুতাই দুই বল ফালাইয়া পরে পরিষ্কার পানি আই.
এই যে এরকম দুর্গন্ধ পানি আসে, পানি ছাইকে হেরা তারপর আমরা পানি পাই। সকালের পানি এই যে এরকম গুইলাই এমন নোংরা পানি আসে যা ব্যবহার করার অযোগ্য, ব্যবহার তো করতেই পারি না।
ময়লা, দুর্গন্ধ, শরীর চুলকা, অনেকক্ষণ ময়লাই আসে, পরে একটু ভালো তখন কাজ করে বয়ে থাকা লাগে। একক দিন একেবারে আসেই না পানি।
আমাদের দশ ঘরের একটা কল আছে সরকারি, হ্যাঁ অনেক সময় নষ্ট হয়ে যায়, এরপর আমরা ঠিকঠাক করে নিই নিজের পয়সা দিয়ে কষ্ট কষ্ট করে। এখন দেখেন একটা সুবিধা নিচ্ছি আমরা গরিব বললে এই পানির লাইনের লাইনে, ঠিক আছে, লাইনে নেওয়াতে মনে করেন যে পানিটা মনে আপনি ব্যবহার করবো, ব্যবহার করার যোগ্য না।
Mymensingh সিটি কর্পোরেশনে আঠারোটি ওয়ার্ডের সাত হাজার পাঁচশো ছাপ্পান্নটি পানির লাইন আছে। দুই বছর আগেও এই সংখ্যা ছিল সাড়ে আট হাজার। পানির জন্য প্রত্যেক নগরবাসীকে প্রতি মাসে একশো পঞ্চাশ টাকা করে বিল দিতে হচ্ছে। হোল্ডিং ট্যাক্সের সঙ্গে পানির দাম মিলিয়ে মোট বিলের শতকরা তিন শতাংশ চার্জ নিচ্ছে সিটি কর্পোরেশন। Mymensingh সিটি কর্পোরেশনের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পানি সরবরাহ খাতে এক কোটি বাউন্ন লাখ আটচল্লিশ হাজার টাকা আয় হলেও ব্যয় হয়েছে দুই কোটি পঁচানব্বই লাখ সাঁইত্রিশ হাজার টাকা। সিটি কর্পোরেশনের অন্যান্য খাত থেকে ভর্তুকি দিয়ে পানি শাখা চালানো হচ্ছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
তো সিটি কর্পোরেশন হওয়ার পর জনগণ বেড়েছে, কিন্তু আমার পানির সরবরাহের সক্ষমতা এখনো বাড়েনি। তো আমাদের যে রাজস্ব আয়, বিশেষ প্রকল্প সরকার থেকে যদি বিশেষ প্রকল্প না দেওয়া হয়, আমাদের রাজস্ব আয় খুবই যৎসামান্য। সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীদের বেতন এবং আনুষঙ্গিক কিছু ব্যয়, বিভিন্ন প্রোগ্রামের ব্যয় বাবদ করে আমাদের কিন্তু এটা কোনো রকম সংকলন করা হয়।
একশো ছত্রিশ বছর আগে জমিদার সূর্যকান্ত আচার্য চৌধুরীর উদ্যোগে Mymensingh শহরে সুপেয় পানি সরবরাহ শুরু হয়েছিল।
যখন কোনো প্রযুক্তিগত সুবিধা ছিল না, এই শহরে আসছিল না, তখনই এখানকার যে মহারাজ তিনি চিন্তা করেছিলেন যে কিভাবে নগরবাসীকে সুপেয় পানি পান করা যায়।
তিনি তার মায়ের মৃত্যুটা হয়েছিল এই পানিবাহিত রোগের কারণে। এরপর মায়ের স্মৃতি রক্ষার্থে তিনি একটি এখানে ট্যাঙ্ক নির্মাণ করেন, যেটার সুপেয় পানি নগরবাসী পান করে পান করত।
নগরবাসীর প্রত্যাশা, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে কাজ করবে Mymensingh সিটি কর্পোরেশন।